আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম রংধনু রিসোর্টে। আর এই রংধনু রিসোর্টের কোথায় কি আছে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। তো ওই পাশে দেখা যাচ্ছে কুটির, আমরা এখন ওইখানেই যাব, চলেন। রিসোর্টটি মীরবহর 16 নং ওয়ার্ড, চান্দনা চৌরাস্তা, গাজীপুরে অবস্থিত। আর এই রিসোর্টে দুপুরে এবং বিকালে চেয়ে রাতের ভিউটা অনেক সুন্দর। আমরা সন্ধ্যাবেলায় আসছিলাম, তো সন্ধ্যাবেলার ভিউ তো দেখতেই পারছেন। আর ভিতরে তারা ডেকোরেশন করেছে, চেয়ার রাখছে, দোলনা রাখছে ছবি তোলার জন্য। তো সুন্দর জায়গা এখানে, এটাই একটু সুন্দর করছে তারা। তো সম্পূর্ণ রিসোর্টটা ঘুরে দেখাবো আপনাদের, পাশেই থাকবেন। রাতের ভিউ তো দেখতেই পারলেন কেমন সুন্দর। এখন আমরা যাব দোতলায়। তারা যে দোতলা সিস্টেম বসার জন্য জায়গা বানাইছে, ওইখানে যাব। উপর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে উপর থেকে দেখতে কেমন। আমার মনে হয় না যে উপর থেকে দেখাইতে পারবো, কারণ এই যে গাছপালা, তাও লাইটিং দেখা যাচ্ছিল।